হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গিয়েছিলাম মিরপুর হোপ মার্কেটে। তো মিরপুর হোপ মার্কেটের কেমন কালেকশন ছিল, কেমন প্রাইজের মধ্যে ছিল, এই বিষয়ে থাকছে আজকের ভিডিও। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই এত সুন্দর সুন্দর বিছানার চাদর, তাও আবার রোড সাইডে। সত্যি বলতে এই দোকানের প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, আমি নিজে কনফিউজড হয়ে যাচ্ছি কোনটা রেখে কোনটা দেখাবো। আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসে তারা সেল দিয়ে থাকে। এখন যে টু পিসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একদম নতুন কালেকশন। এছাড়া এখানে আরও অনেক ডিজাইনের কালেকশন পাবেন। এছাড়া এখানে কিন্তু দরদাম করে কিনতে পারলে অনেক রিজনেবল প্রাইসেই পেয়ে যাবেন মিরপুর হোপ মার্কেটের এই দোকানগুলো থেকে। এরপর এখানে কিছু হিজাব কালেকশন ছিল, এগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এরপর এখানেও কিছু টু পিসের কালেকশন ছিল যেগুলো অনেক রিজনেবল প্রাইসে ছিল। এরপর এখানে মেয়েদের অনেক সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন ছিল, প্লাজো ছিল চিকেন কারির। এরপর এখানেও কিছু বিছানার চাদর ছিল যেগুলো বেশ ভালো কোয়ালিটিরই ছিল, আর এগুলো কিন্তু অনেক কম প্রাইসের মধ্যেই তারা সেল দিয়ে থাকে। এরপরে মেয়েদের এখানে অনেক সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন ছিল, এই প্যান্টগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং। এরপর এখানে মেয়েদের এত সুন্দর সুন্দর স্কার্ট ছিল, এই স্কার্টগুলো কিন্তু একদম নিউ কালেকশন। এরপর এখানে মেয়েদের কালারফুল কিছু প্যান্টের কালেকশন ছিল যেগুলো মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসে তারা সেল দিয়ে থাকে। এগুলো এখানে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ চারশো টাকা পর্যন্ত নিতে পারবেন। আর এগুলো নেওয়ার আগে অবশ্যই দামাদামি করে নেবেন, আর অবশ্যই এগুলো দেখে নেবেন। এরপর এখানে কিছু ব্যাগের কালেকশন দেখতে পাই। এরপর আপনারা দেখতে পাচ্ছেন মেয়েদের কিছু টি শার্ট, কিছু শার্ট, এরপর বাচ্চাদের এখানে শার্ট ছিল। এরপর এখানে দুইশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ির কালেকশন ছিল। এরপর এখানে এত সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল ছিল, এগুলো আমার কাছে দেখে মনে হচ্ছে একদম রিয়েলিস্টিক, তবে এগুলো রিয়েলিস্টিক না, এগুলো আর্টিফিশিয়াল। আর প্রত্যেকটা ফুলের কালার এত সুন্দর ছিল, এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসে তারা সেল দিচ্ছে। যারা কম প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর ফুল নিতে চাচ্ছেন তারা কিন্তু মিরপুর হোপ মার্কেট থেকে এগুলো কালেক্ট করতে পারেন। এরপর এখানে আড়ং ডিজাইনের এত সুন্দর সুন্দর বিছানার চাদর ছিল, প্রত্যেকটার ডিজাইন এত সুন্দর ছিল। যারা একটু কম বাজেটের মধ্যে বিছানার চাদর খুঁজছেন তারা কিন্তু মিরপুর হোপ মার্কেটের এই রোড সাইডের দোকানগুলো থেকে নিতে পারেন। এরপরে মেয়েদের এখানে সুন্দর সুন্দর টপ ছিল যেগুলোর প্রাইস পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা ছিল। এরপর যারা একটু লং টপস নিতে চাচ্ছেন তারা কিন্তু মিরপুর হোপ মার্কেটের এই রোড সাইডের দোকানগুলো থেকে কালেক্ট করতে পারেন। এগুলো কিন্তু একদম কম প্রাইজের মধ্যে ছিল।
এরপর এখানে সুতি শাড়ি ছিল। এই শাড়িগুলো কিন্তু বেশ ভালো ছিল, বেশ ভালো ছিল। যারা একটু কম বাজেটের মধ্যে সুতি শাড়ি খুঁজছেন তারা কিন্তু মিরপুরের এই দোকানগুলো থেকে নিতে পারেন। এরপর এই হ্যাঙ্গারে মেয়েদের এত সুন্দর সুন্দর টপস ছিল, প্রত্যেকটার কালার কোয়ালিটি বেশ ভালো ছিল। যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই দোকানগুলো থেকে নিতে পারেন। এরপর ঘরে পরে থাকার জন্য কিছু বাটিকের ওড়না ছিল, এগুলো পার পিস একশো টাকা করে ছিল। একশো টাকার মধ্যে এই ওড়নাগুলো বেশ ভালো ছিল। এরপর এখানে ছিল অনেক সুন্দর সুন্দর টি শার্ট, শার্ট। যারা একটু কম বাজেটের মধ্যে ভালো মানের ওয়েস্টার্ন ড্রেস খুঁজছেন তারা কিন্তু মিরপুর হোপ মার্কেটের এই দোকানগুলো থেকে কালেক্ট করতে পারেন। মিরপুর হোপ মার্কেটে কিন্তু মেয়েদের সবচেয়ে ওয়েস্টার্ন ড্রেস আর জিন্সের প্যান্টের বেশি কালেকশন আপনারা পাবেন। এরপর এখানে এই দোকানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলনা ছিল, যেগুলো প্রাইস একশো টাকার মধ্যে ছিল। এরপর এখানে কিছু সুন্দর সুন্দর অলমেট ছিল, যেগুলো বিশ টাকা পার পিস ছিল। এরপর এখানে কিছু ব্যাগ কালেকশন ছিল। এই ব্যাগের কালেকশনগুলো বেশ ভালো ছিল আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসই ছিল। যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই দোকানগুলো থেকে কালেক্ট করতে পারেন। এত কম প্রাইজে এই পর্দাগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না। একদম পিওর কটনের ফ্যাব্রিকের এই চারকুচি পর্দাগুলোর প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর ছিল আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইস ছিল। এরপর এখানে বাচ্চাদের কিছু প্যান্ট ও টি শার্টের কালেকশন ছিল। আর এই সুন্দর সুন্দর ফ্রক জামাগুলো মেয়েদের এত সুন্দর ছিল, এখানে এগুলো পাঁচশো টাকার মধ্যে ছিল। এরপর এই দোকানে এত সুন্দর সুন্দর রেডিমেড হিজাব ছিল। যারা একটু ভালো মানের কম বাজেটের মধ্যে হিজাব খুঁজছেন তারা কিন্তু মিরপুরের এই রোড সাইডের এই দোকানগুলো থেকে এই হিজাবগুলো কালেক্ট করতে পারেন। আর মিরপুর হোপ মার্কেটে কিন্তু হিউজ পরিমাণের হিজাব পাবেন। এখানে পার্টি হিজাব থেকে শুরু করে সব ধরনের হিজাব পেয়ে যাবেন। এরপর এখানে কিছু বিছানার চাদর ছিল, এগুলোরও বেশ ভালো কোয়ালিটির ছিল আর এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। যারা একটু ভালো মানের বিছানার চাদর খুঁজছেন তারা কিন্তু মিরপুরের এই দোকানগুলো থেকে কালেক্ট করতে পারেন। মিরপুর হোপ মার্কেট কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। এরপর এখন যে ডিজাইনের জিন্স প্যান্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং আর এগুলো কিন্তু অনলাইনে অনেক ভাইরাল। তাছাড়া এখানে আরও অনেক হিউজ পরিমাণের জিন্সের কালেকশন আপনারা পাবেন। আর এখানে কিন্তু সাইজ অনুযায়ী এক একটা এক এক রকমের দাম ডিমান্ড করে, তবে প্রাইস যেমনই বলুক অবশ্যই দামাদামি করে এখানে কিনতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর বিছানার চাদর। এই বিছানার চাদরের কালার কোয়ালিটি বেশ ভালো ছিল।
যারা একটু কম বাজেটের মধ্যে ভালো মানের বিছানার চাদর খুঁজছেন তারা কিন্তু মিরপুর হোপ মার্কেটের এই রোড সাইডের দোকানগুলো থেকে কালেক্ট করতে পারেন। আর এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন। এরপর এখানে লিলিয়ান কিছু গজ কাপড় ছিল, যারা বোরকা বা লং খিমার বানাতে চাচ্ছেন তারা কিন্তু মিরপুর হোপ মার্কেট থেকে এগুলো কালেক্ট করতে পারেন। আর এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। এরপর এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন ছিল, যেগুলো মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসে তারা সেল দিয়ে থাকে। এরপর এখানে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল, প্রত্যেকটা জুতার ডিজাইন এত সুন্দর ছিল, আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসই ছিল। এরপর ছোটো বাচ্চাদের এখানে অনেক সুন্দর সুন্দর কুশিকাটা জামাও ছিল। এত কম প্রাইজে আর এত সুন্দর সুন্দর জুতা কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। প্রত্যেকটা জুতা দেখতে পাচ্ছেন একটা জুতা থেকে আরেকটা কত সুন্দর। এরপর এখানেও কিছু জিন্সের প্যান্টের কালেকশন ছিল, এগুলোর কোয়ালিটিও বেশ ভালো ছিল। যারা একটু জিন্স ভালো মানের খুঁজছেন তারা কিন্তু মিরপুর হোপ মার্কেট থেকে এগুলো নিতে পারেন। আর এগুলো এগুলো কিন্তু সাইজ অনুযায়ী এক একটা এক এক রকমের দাম ডিমান্ড করে থাকে। মিরপুর হোপ মার্কেটে কিন্তু মেয়েদের ওয়েস্টার্ন ড্রেস আর জিন্স সবচেয়ে ভালো পাওয়া যায়। এরপর এখানেও কিছু পর্দার কালেকশন ছিল, এগুলো বেশ ভালো ছিল। এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। এরপর এখানে এই কুশলগুলোর দাম বলেছিল পার পিস একশো টাকা করে। এই পর্দার কালেকশনগুলো বেশ ভালো ছিল। এছাড়া এখানে কিছু কুশল কভার ছিল, কুশল কভারগুলো আড়ং ডিজাইনের ছিল আর এগুলো কিন্তু বেশ ভালো কোয়ালিটির ছিল। এরপর এই দোকানেও অনেক সুন্দর সুন্দর আড়ং আড়ং ডিজাইনের পর্দার কালেকশন ছিল। প্রত্যেকটা পর্দা এত সুন্দর ছিল আর এগুলো কিন্তু চার কুচির ছিল, মানে কালার কোয়ালিটি বেশ ভালো ছিল। আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। যারা একটু ভালো মানের পর্দা খুঁজছেন কম বাজেটের মধ্যে তারা কিন্তু মিরপুরের এই রোড সাইডের দোকানগুলো থেকে কালেক্ট করতে পারেন। এরপরে এখানে কিছু কুশল ছিল যেগুলোর দাম বলেছিল দুইশো টাকা করে, তবে দামাদামি করলে কমের মধ্যেই পেয়ে যাবেন আপনারা। এরপর এখানে কিছু স্কুল ব্যাগ থেকে শুরু করে পার্টি ব্যাগ সব ধরনের ব্যাগ ছিল। এরপর এখানে কিছু টু পিসের কালেকশন দেখতে পাই, এগুলো বেশ ভালো কোয়ালিটির ছিল। এত সুন্দর সুন্দর থ্রি পিস, তাও আবার রোড সাইডে। সত্যি বলতে এই দোকানের প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, আমি নিজে কনফিউজড হয়ে যাচ্ছি কোনটা রেখে কোনটা দেখাবো। আর প্রত্যেকটা জামার সাথে কিন্তু সালোয়ার ওড়না পাবেন। আর এগুলোর প্রাইস কিন্তু তুলনামূলক অনেক অনেক কম।
এরপর দেখতে পাচ্ছেন কিছু ব্যাগ। এই শপের ব্যাগগুলো এত সুন্দর ছিল, আর এখানে পার্টি ব্যাগ থেকে শুরু করে সব ধরনের কালেকশন পাবেন। এখানে এত সুন্দর সুন্দর ইউনিক ব্যাগ ছিল যে আপনাদের কোনটা রেখে কোনটা দেখাবো। আর সত্যি বলতে কম প্রাইজের মধ্যে ব্যাগ কালেকশনের সবচেয়ে বেস্ট জায়গা মিরপুর হোপ মার্কেটের এই দোকানগুলো। তাই বলবো, যদি আপনারা কম বাজেটের মধ্যে ভালো মানের ব্যাগ নিতে চান তাহলে কিন্তু মিরপুরের এই দোকানগুলো থেকে ব্যাগ নিতে পারেন। আর এখানে কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। এরপর এখানে মেয়েদের প্যান্ট, কিছু টি শার্ট ছিল। যারা একটু ঘরে পরে থাকার জন্য লং টি শার্ট খুঁজছেন, তাও আবার কম বাজেটের মধ্যে, তারা কিন্তু মিরপুরের এই দোকানগুলো থেকে কালেক্ট করতে পারেন। এগুলো এখানে একশো পঞ্চাশ টাকা বলেছে, তবে দামাদামি করলে একটু কমের মধ্যে পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে আসলে কিছু জিনিস খেয়াল রাখা জরুরি। সবসময় ভালো করে দরদাম করবেন, নকল আর আসল পণ্য অবশ্যই চিনে কিনবেন। ভিড়ের কারণে ব্যাগ আর মোবাইলের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। সময় থাকলে দুপুর বা বিকেলের আগে এলে ভিড় কম পাবেন। সত্যি বলতে মিরপুর হোপ মার্কেটে যে এত সস্তায় জিনিস পাওয়া যায়, আপনারা মিরপুর হোপ মার্কেটে না আসলে বুঝতেই পারবেন না। এরপর এখানে কিছু হিজাব কালেকশন ছিল, এগুলো বেশ ভালো ছিল। এরপর এখানে কিছু সুতি ওয়ান পিস ছিল, যেগুলো দুইশো টাকা করে বলেছিল। এরপর এখানে কিছু জর্জেট চেরি কাপড়ের হিজাব ছিল, যারা এছাড়া এখানে রেডিমেড হিজাবও ছিল। যারা একটু ভালো মানের হিজাব খুঁজছেন তারা কিন্তু মিরপুরের এই দোকানগুলো থেকে কালেক্ট করতে পারেন। আর এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল মার্কেটের তুলনায়। এরপর এখানে ছেলে বাচ্চাদের এত সুন্দর সুন্দর জামা ছিল, প্রত্যেকটা জামার কালার আর কোয়ালিটি বেশ ভালো ছিল। এরপর কালারফুল এই ওড়নাগুলো কিন্তু নিউ কালেকশন। এছাড়া বর্তমান খুব ট্রেন্ডিং এই ধরনের হিজাবগুলো। এখানে ব্রাইডাল ওড়না থেকে শুরু করে চায়না হিজাব থেকে এমন কোনো কালেকশন নেই যে পাবেন না। তো যারা একটু কম দামের মধ্যে ভালো মানের ওড়না কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই দোকানগুলোই সবচেয়ে বেস্ট। এগুলো হচ্ছে মিরপুর হোপ মার্কেটে। তো মিরপুর হোপ মার্কেট থেকে এগুলো কালেক্ট করতে পারেন। এরপর বাচ্চাদের এইখানে এত সুন্দর সুন্দর ফ্রক ছিল, এই ফ্রকগুলোর কালার কোয়ালিটি বেশ ভালো ছিল। আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক কম দামে তারা সেল দিয়ে থাকে। এরপর এখানে ছোট বাচ্চাদের কিছু ড্রেস ছিল, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর ছিল আর এগুলো কিন্তু কম বাজেটের মধ্যেই ছিল। এরপর দেখতে পাচ্ছেন এক কালারের গজ কাপড়। এখানে এত এত হিউজ কালেকশন ছিল আর প্রত্যেকটার কালার কোয়ালিটিও বেশ ভালো ছিল। যারা একটু কম বাজেটের মধ্যে এক কালারের কাপড় নিতে চাচ্ছেন তারা কিন্তু মিরপুর হোপ মার্কেটের এই রোড সাইড দোকানগুলো থেকে কালেক্ট করতে পারেন।
এরপর এখানে এত সুন্দর সুন্দর প্রিন্টের গজ কাপড় ছিল। এখানে এত হিউজ পরিমাণের কালেকশন ছিল যে কোনটা রেখে কোনটা দেখাবো। আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। যারা ব্যবসা করার জন্য পাইকারি নিতে চাচ্ছেন তারাও কিন্তু মিরপুর হোপ মার্কেট থেকে এগুলো নিতে পারেন। এরপর এখানে কিছু মেয়েদের ব্রেসলেট ছিল। যারা ব্রেসলেট পরতে পছন্দ করেন তারা কিন্তু এই দোকানগুলো থেকে কালেক্ট করতে পারেন। এরপর এখানে টুকিটাকি কিছু কসমেটিক ছিল, কাঁকড়া ব্যান্ড, এগুলো কিন্তু বিশ টাকার মধ্যে ছিল, মানে এই দোকান থেকে যাই নেবেন বিশ টাকা। এরপর এখানে মেয়ে বাবুদের অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল, যেগুলো অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। এরপর এখানে অনেক সুন্দর সুন্দর আংটি ছিল, যেগুলোর প্রাইস ছিল পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ টাকা, মানে এখান থেকে আপনি যেটাই নেবেন পঞ্চাশ টাকার মধ্যে। এরপর এখানে কানের দুল থেকে শুরু করে কাঁকড়া, মালা, আরও হিউজ পরিমাণের কালেকশন পাবেন এখানে আপনারা। আর এই কানের দুলগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকার মধ্যে ছিল। এছাড়া এখানে রেশমি চুড়ি ছিল, যেগুলোর প্রাইস ছিল বিশ টাকা করে। এখন যে বোরকাগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু রেগুলার ইউজ করার জন্য বেশ ভালো কোয়ালিটির, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। তো যারা একটু কম বাজেটের মধ্যে ভালো মানের বোরকা নিতে যাচ্ছেন তারা কিন্তু মিরপুরের এই রোড সাইডের দোকানগুলো থেকে কালেক্ট করতে পারেন। আর এগুলো কিন্তু এখানে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এরপর এই সুন্দর সুন্দর গোলাপগুলোর দাম বলেছিল পার পিস পঞ্চাশ টাকা, আর এগুলো এত সুন্দর ছিল পঞ্চাশ টাকার মধ্যে আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। এরপর এখানে কিছু বাটিকের থ্রি পিস ছিল রেগুলার ইউজ করার জন্য, এগুলো পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে ছিল। এরপর এখানে কিছু gorgeous two piece three piece ছিল, এগুলো এত সুন্দর ছিল, আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। এরপর এখানে কিছু জিন্স ছিল, এই জিন্স প্যান্টগুলোর দাম বলেছিল দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো টাকা। যারা কম বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর জিন্স নিতে চাচ্ছেন তারা কিন্তু মিরপুরের এই রোড সাইডের দোকানগুলো থেকে কালেক্ট করতে পারেন। এরপর মেয়েদের এখানে সুতি স্কার্ট ছিল, এগুলোর পার পিস একশো পঞ্চাশ টাকা করে ছিল। এরপর এখানে রেগুলার ইউজ করা থেকে শুরু করে গর্জিয়াস চুড়ি ছিল, এই চুড়ির কোয়ালিটিগুলো বেশ ভালো ছিল, আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। তো এটাই ছিল আমাদের আজকের ব্লগ মিরপুর হোপ মার্কেটের শপিং ট্যুর। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কেমন এবং কোথায় শপিং ব্লগ দেখতে চাচ্ছেন। আগামী ব্লগে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।